দুষ্টু গানে মিমি চক্রবর্তীর নাকি একটা এক্সট্রিম লেভেলের নোট সিন আছে আর সোশ্যাল মিডিয়ায় সেটা অত্যন্ত কন্ট্রোভার্সিয়াল ইস্যুতে পরিণত হয়েছে আমার অ্যাসিস্ট্যান্ট আমাকে বললো হুজুর এই ইস্যুতে কিছু মেসেজ ড্রপ করার জন্য অনেকে আপনাকে রিকোয়েস্ট ফেসবুকটা খুলি জীবনের সবচেয়ে বড় ভাবটা করছি ড্রপ মারা নেব এই ড্রপ মারানির আকাশ থেকে ড্রপ করিবার আগে এতে মেসেজ ড্রপ করিলে

আবার তুই দেখলাম যে আরেকটা ভিডিওর ভিত্তে বলতেছ যে গিয়ে যে আমার এসিস্ট্যান্ট আমাকে এসে জানাইছে তুফান মুভিতে এই হয়েছে কেজিএফ মুভিতে এইসে রে মন্দির কুদ বাংলা সিনেমার স্ট্যান্ডার্ড নামতে নামতে এখন এমন পর্যায়ে এসেছে যে পাশে গার্লফ্রেন্ডকে কে রেখে ধরনের সিনেমা দেখতে লজ্জা লাগে ঠিক কিনা বলো যুবক ভাইরা তুই বলো হুজুর তুই বলো হুজুর সহ্য তুই মুভি এখন দেখবে টাইম পাস কখন আর তোর কোন অ্যাসিস্ট্যান্ট হ্যাঁ সেফ সলেনা দুদুর সোন মারো কেন হ্যাঁ তুই যে টুপি কোত্তা মোত্তা লাগাই মনে করছে মাইক একটা হাতে লই কানের পেটে ইয়ারফোন ফুটাই তুই যে এনে এনে করে কথা বলছ তোর সামনে কেউ আসেনি তোর সামনে তো তোর ক্যামেরাম্যান সারা কেউ থাকবার কথা না তুই এত ভণ্ডামি কেনে করে রে ভাইয়া আমরা কোন ভাবটা করছি আমাদেরকে মাফ করি দে ইয়ে মাফ করি দে হয় আমাদেরকে মাফ করি দে নাহলে তুই নিজেরে নিজে মাফ করি দে মাফ করে দি সোজা পাবনার দিকে হেঁটা দে ভাইয়া নাহলে কদিন পরে তোর অত্যাচারে আমাদের পাবনার দিকে যাই তুই কি শুরু করছিস তো লজ্জা করে না মাথার পিছনে টুপি লাগাই দাড়ি রাখি সুন্নতি বেশ ধরি তুই একটা ভন্ডামি যে বাজারের ভিতরে সারা শুরু করছিস তোর কি ন্যূনতম লজ্জা নাই তুই নিজের রুমের ভিতরে ক্যামেরাম্যান ভাড়া করি তারপরে সে পিছন দিয়ে পর্দা টাঙ্গাই তুই এনে এনে করি যে মানুষের বয়ান কোন তো যে নোরাভাতের মতো নাচ দন যাইত না তারপরে সে ক্যাটরিনা কাপের মতো নাচ দন যাইত না মেয়েরা ছেলে গান গাইতে পারবো এত মোটিভেশন কোনায় ভাস তুই এ ড্রপ মারানির হুত তোর দুঃখে কি আমরা কোনায় যাবো আমরা তো অশান্তি আঙ্গুর জীবন এটা আংরা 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 হয়ে গেছে সেন্সর বোর্ডের মেম্বাররা কি করে আমার বুঝে আসে না সোশ্যাল মিডিয়াটা খুললে খুললে তোর ভিডিও সোশ্যাল মিডিয়াটা খুললে আজ যেমন না হলে 100 জন আরে তোর ভিডিও একটু মেনশন দিছে এক আলম টাকার যন্ত্রণায় পাগল হয়ে গিয়েছিল দেশের মানুষ মোটামুটি পর পর্যায়ে এখন তুই শুরু করছিস তোর যন্ত্রণায় মানুষ মানে ভাইয়া তুই যদি ভিডিওটা দেখি দেখোস মানে এই ভিডিওটা কেন আল্লাহর ওয়াস্তে শেয়ার করলো না শেয়ার করি হ্যাঁ অব্দি পৌঁছা যে ভাইয়া তুই যেগুন করতেছ যুব সমাজকে মোটিভেট করা তো দূরের কথা উল্টা যুব সমাজরা খেপাই দিতেছো তাদের মেজাজ খারাপ হয়ে যেতেছ আর তোমাকে সামনে পাইলে ভাইয়া তোমাকে এমন বাটানি বাটান দিব ভাইয়া তোমার কিসমিস গোড়া এগুন আছে না হ্যাঁ এগুন জামাল গোড়ার লগে ফিসি জুস বানাই তোমার গোড়া তোমারে খাবাই দিব ভাইয়া নিউজ দেখো না এক বেটে যে গিয়ে আরেকজন সুবারি গোটা কাটিয়ে রয়েছে জামাই তোমারে পাইলে এক কে করবো তুমি কনফার্ম থাকো কারণ ফলা পাইনি তোমারে পছন্দ করা তো দূরের কথা তোমার উপরে তাদের এত তিক্ত বিরক্ত আছে হ্যাঁ তাদের মন মেজাজ এত খারাপ হয়েছে যেটা পরিবার মত না ভাই তুই এই ভন্ডামি এখন সাপ তোর যদি ইসলামিক বক্তব্যই দিতে মন চায় কিংবা তোর যদি যুব সমাজের উদ্দেশ্যে মোটিভেশন দিতে মন চায় তুই সুন্দর করে আমার মতো ক্যামেরা করি ধরি তুই আস্তে করে মেসেজ ড্রপ করে দি কিন্তু ভাইয়া তুই রুমের ভিতরে বই এই যে হাজার একটা ফেক ব্যাপার সাজাই হ্যাঁ কি বলেন ঠিক কিনা সোহান আল্লাহ তুই যে এই যে নাটক শুরু করছি সন্দীপুর তো নাটক এগুন বন্ধ কর নাটক এগুন বন্ধ কর নাহলে এই নাটক করতে করতে একদিন ধরে আটক দিব কই দিয়ে এদিন কিন্তু কাকা বাসন নাই ডুমুর হাতা দি